শুভ নবমী বন্ধুরা। তবে যখন তোমরা আমার এই ভিডিওটা দেখবে তখন হয়তো পুজো শেষ হয়ে যাবে। এই বছরের পুজোতে অষ্টমী খুব তাড়াতাড়ি পড়ে গেছে, তো অষ্টমী পুজো সকালবেলা দিতে পারিনি। যদিও আমি কোনো বছরই অষ্টমী দিতে পারি না, কারণ অনেক রাত করে ঠাকুর দেখার ফলে অষ্টমীটা আমার দেওয়া হয়ে ওঠে না। আর এখন তো অষ্টমী পুজো হয়ে গেছে, সুতরাং আজকে তো নবমী পড়েছে, সুতরাং আজকে কোনো নিরামিষের বালাই নেই। আজকে সকালবেলায় তোমরা দেখতেই পেলে, সকালবেলা ঘুম থেকে উঠি ফ্রেশ ট্রেশ হয়ে ডিম টোস্ট খেলাম। আর আজকে বাড়িতে রান্না হচ্ছে চিলি পনির। সকালবেলা ব্রেকফাস্ট সেরেই একেবারে রান্নাঘরে ঢুকে পড়েছি। চিলি পনির এই আমি করছি, আমার শাশুড়ি মা করেছে ফ্রায়েড রাইস আলুর দম। ফ্রায়েড রাইস আলুর দম হয়ে গেছে, শুধু চিলি পনিরটাই বাকি আছে। এখন চিলি পনির আমার পুরোপুরি কমপ্লিট। তো চলো বন্ধুরা, রান্নাগুলোকে তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আলুর দম, আর এই হচ্ছে চিলি পনির, আর এই হচ্ছে ফ্রাইড রাইস। সবকটা রান্নাই দারুণ সুন্দর হয়েছিল, বড় বড় রেস্টুরেন্টের খাবারকেও হার মানিয়ে দেবে এই ঘরের খাবারগুলো। তো চলো বন্ধুরা, এখন অনেক বেলা হয়ে গেছে, এবার দুপুরের খাবারটা সেরে নিই। একেবারে সন্ধেবেলা সেজে গুজে তোমাদের সামনে হাজির হব। পুজোর একটা নতুন ড্রেস পরে নিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার যাব ঠাকুর দেখতে। আজকে আর ফ্যামিলির সঙ্গে বার হব না, আজকে বার হব আমি আমার মায়ের সাথে। এই দেখো, সোনারপুরে ঠাকুর দেখতে চলে এসেছি। সোনারপুরে যে ঠাকুরগুলো বাকি ছিল সেই ঠাকুরগুলো আজকে পুরো কমপ্লিট করব। এই প্যানেলটা হচ্ছে সোনারপুর মোড়ে, সোনারপুর মোড়ে এই প্যানেলটা করেছে। তো প্যানেলটা খুব সুন্দর করেছে আর খুবই ভালো করেছে ঠাকুরটা।
সোনারপুরের বেশ কিছু ঠাকুর দেখার পর আমরা এখন ঠাকুর দেখতে চলে এসেছি কামরাবাদে। কামরাবাদে এখানে পুরোপুরি সাঁওতাল পরিবেশ করেছে, আর থিমটা খুব সুন্দর করেছে, দেখে আমার সত্যিই খুব ভালো লাগলো। প্রতি বছরই ঠাকুর এখানে খুব সুন্দর করে, এবছরও খুব সুন্দর করেছে।
এক জায়গায় খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, দুর্গাপুজোর প্রসাদ ভোগ, সেখানে আমরা দাঁড়িয়ে ভোগ গ্রহণ করলাম। তো ভোগ পাওয়া তো ভাগ্যের ব্যাপার, তো খুবই ভালো লাগলো ভোগটা খেয়ে। বেশ খানিকটা রাত হয়েছে আর খিদেও পেয়েছে, আমরা আর ঠাকুর দেখিনি, সোজাসুজি চলে এসেছি খানা খাজানাতে। খানা খাজানাতে ওখানে একটা চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, আর দিয়েছিলাম রুমালি রুটি আর চিকেন চাপ। তো এই ছিল আমার নবমী পুজোর ঘোরাফেরা খাওয়া দাওয়া। আজকের মতন এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন টাটা।